তুমি তোমার কাছে কত গার্লফ্রেন্ড আছে?
আমার তো মেলাদি গার্লফ্রেন্ড আছে রে বন্ধু। স্কুল জীবনে স্কুল জীবনে কত প্রেম করছি, কত কি কি হাসি ঠাট্টা করছি, মেলা গার্লফ্রেন্ড আছে আমার।
কষ্ট রে। হ্যাঁ আঙ্গিরি একটু নাই রে বন্ধু।
একটু নাম কর, একটু নাম কর, একটু নাম কর।
হ্যাঁ পরে রে আগে তুই গেলা গার্লফ্রেন্ডের নামগুলি আলা শুনি আজ কলা
এ আমি না শুনলাম তুই বাসে, ওই যে বাসের চুম্মা দিছি।
কেটে কইলে তো
এই এগুলো
এ আমি না কি লাগি দেখাইলাম
না
এই এগুলো আবার
এ বিশু দশকে
উল্লে বাদ দে তোর কোনে কি করছি না না হচ্ছি। তোর গার্লফ্রেন্ড কয়টা?
আমার কেবল ধরলাম শুরু হাই স্কুল থেকে।
আর নে তোর তা তো শুনলাম, তোর গার্লফ্রেন্ড কয়টা?
বর্ণমালা আজকে পাঁচটা আছে। ও আসে কাটটা
বাইরে তো গেরি কপাল রে ভাই, তোর কপালে তো ঘষটান না কিছিল।
ও ধন্য বসে বসে
পাঁচটা তুই কত সামলাস রে?
হ্যাঁ আমি ঘষটাই নেই।
হুম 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 বুঝি।
হুম
কিন্তু আমার একটা বিচার আছে।
এখন যদি বন্ধু তুই পাঁচটা গার্লফ্রেন্ড কখন সামলাস?
আমার তো কপাল আছে।
পাঁচটা আমার ইয়ে গার্লফ্রেন্ড বাপ মরেছে গা, মাও মরেছে গা, আমার এতিম দেখে আমি খুব আদর করি আর চুম্মাও দেই করে।
তুই পাঁচটা গার্লফ্রেন্ড কোন কি আর কোন সামলাস?
কিন্তু আমার পাঁচটা তো মেলা গুলে,
আমার কোন রে মেলা বলে আমার আলা দশ,
তুই তো কে বলি কইলে আমার মেলা গুলে গার্লফ্রেন্ড কোন সে কোন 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 সে কোন
আমার দশটা রে, কোনে মেলা
আরে বা
তাও তো মেলা, আমার করে
বলে।
আরে তোরা কি কয়টা প্রেম করছিস?
পাঁচটা।
আমি দেড়শো ষাটটা প্রেম করছি এই প্রাইমারি থেকে হাই স্কুলে।
আমার যেমন আমি ছোটবেলা থেকে বড় হচ্ছি, প্রেম করে বড় হচ্ছি, খালি প্রেম।
আমি খালি বড় মাছ খালি পাঁচটা বলি, পাঁচটা তো তো চুম্মা হাসি
নে তোর হিসাব করাবো আমি দেড়শো ষাট, তুই কত দেখি
আমি তো কতুরি আমি মেলা, আমার দেড়শো ষাট, আমার দেড়শো একষট্টি রো, একশো ষাট একষট্টি।
হিসাব কর তোর কত মাত্র তাতেই আঙ্গের হাতে এসেস নাকবেন নিগে।
পাঁচটা। তারপরে সুন্দর আদর করি, হ্যাপি হ্যাপি।
আচ্ছা বন্ধু,
আমি যে প্রতিদিন গার্লফ্রেন্ডে গিফট করি, একদিন আইফোন, একদিন একটা ইয়েস গলার হার, চেন, তোরা এলে পাবি।
হুম হ্যাঁ
এই পাঁচটা আমি কি পাঁচটা জবা ফুল এনে দিছি, পাঁচটা গোলাপ ফুল এনে দিছি,
ওই বন্ধু, ওই তোর কথা তুই বাদ দে।
ওই চুপ, জবা ফুল গোলাপ ফুলের দাম কত?
পাঁচটা আইফোন, পাঁচটা মোটরসাইকেল এনে দিছি আমি।
আর আমার একটা আইফোন।
ওই যে ওই তোর মোটরসাইকেল সে আমার জবা ফুল গোলাপ ফুল I love you propose করতে উড়ে লাগে।
ওই বন্ধু, গোলাপ ফুলের কাঁটা থাকে, গোলাপ ফুলের কাঁটা থাকে, একবার বিন দিলি শেষ, কারণ ইনফেকশন হবো।
হুম
আচ্ছা বন্ধু, তুই তোর কথা তুই বাদ দে, তোর গার্লফ্রেন্ডের নাম কি?
না আগে তোর তোর কথা, তোর গার্লফ্রেন্ডের নাম।
না বন্ধুকে তোর দেখো সিরিয়াল অনুযায়ী।
আমার গার্লফ্রেন্ডের নাম ইয়ে, আমার গার্লফ্রেন্ডের নাম বৈশাখী। না আমার শ্বশুর শাশুড়ি আদর করে নাম রাখছে বৈশাখী, সেজন্য নাম থইছে বৈশাখী। এখন তোর তোর গার্লফ্রেন্ডের নাম কি?
বন্ধু তোর তোর বন্ধু তোর
আর কোশ না রে বন্ধু, আমার গার্লফ্রেন্ড শ্রাবণ মাসে জন্ম জন্মিছে তো, সেই জন্য আমার ইয়া আমার গার্লফ্রেন্ডের বাপ মার নাম রাখছে ইয়া শ্রাবণী।
আগে দুজনের তা তো শোনা হলো, এখন কত তোর গার্লফ্রেন্ডের নাম কি?
হ্যাঁ বন্ধু, এবার তোর গার্লফ্রেন্ডের নাম কি?
বন্ধু কোস না, আমার বন্ধু আমার গার্লফ্রেন্ড শ্বশুর আর শাশুড়ি নাম থুইছে, মানে জন্ম হয়েছে কি মাসে জানি, মাঘ মাসে, মাঘ মাসে জন্ম হয়েছে।
হ্যাঁ
শ্বশুর আর শাশুড়ি নাম আদরকে নাম থুইছে মা।
বন্ধু, আমি এই জায়গা থেকে ইশারা দিই।
রে রে।
ও বন্ধু আর কোশ না রে, কোশ না।
কইতা বন্ধু মা।